সম্মানিত সুধী, মুর্শিদপুর দরবার শরীফের পক্ষ থেকে উনি আলোচনা করবেন। ওনাকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ, বিভিন্ন দরবারের প্রতিনিধিগণ এবং আমার প্রাণপ্রিয় সুন্নি ভাইরা, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা সকলে অবগত আছেন, 5ই আগস্টের পর থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন দরবার, বিভিন্ন খানকা শরীফে যে ভাঙচুর, অগ্নিসংযোগ চলতেছে, তন্মধ্যে আমাদের দরবার মুর্শিদপুর পাক দরবার শরীফ, আমরা সেই নির্যাতনের শিকার। আজকে আমরা হৃদয়ে বড় কষ্ট নিয়ে, ভাঙা হৃদয় নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, বাংলাদেশের অন্যতম সুফি সাধক শাহ সুফি খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির প্রিয় দৌহিত্র এবং ময়মনসিংহ শম্ভুগঞ্জ লালকুঠি পাক দরবার শরীফের প্রতিষ্ঠাতা শাহ সুফি খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা শাহ সুফি আলহাজ খাজা বদরুদ্দোজা হায়দার মাদ্দাজিল্লুহুল আলী, আমার পীর সাহেব হুজুর কেবলা 1993 সালে শেরপুর জেলার অন্তর্গত লক্ষ্মণপুর গ্রামে মুর্শিদপুর পাক দরবার শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার উপর প্রতিষ্ঠা করেন। দীর্ঘ 31 বৎসর এই দরবার শরীফে ইসলামী ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে সুন্নি আকিদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী, পবিত্র শুহাদায়ে কারবালা, শবে বরাত, শবে মেরাজ সহ যত অনুষ্ঠান আছে সুন্দরভাবে পরিচালনা করে আসছে। ইতিমধ্যে 5ই আগস্টের পরে একদল স্বার্থবাদী ব্যক্তিরা, যারা তাওহিদি জনতা ইমান আকিদা সংরক্ষণ এই ব্যানারে তারা দরবার শরীফে বিভিন্নভাবে চাঁদা দাবি করে এবং কি এই চাঁদা না দিলে তারা দরবার শরীফ ভেঙে ফেলবে, এইভাবে তারা বিভিন্নভাবে তারা হুমকি, বিভিন্ন দিক থেকে প্ররোচনা করে থাকে। তো এমন অবস্থার মধ্য দিয়ে যখন তাদের এই অবস্থা, দরবার শরীফে যখন বিভিন্নভাবে জাকেরদেরকে রাস্তায় বাধা দেয়, এবং কি আমি নিজেও জুমার নামাজ পড়ার জন্য ঢাকা থেকে আমি নামাজ পড়ার জন্য যখন দরবার শরীফে যাব, আমাকে রাস্তায় বাধা দিয়েছে, আমি আর দরবার শরীফে যেতে পারি না জুমার নামাজ পড়ার জন্য, আমি পুনরায় আবার ঢাকায় চলে আসছি। এমন অবস্থার মধ্য দিয়ে 7-10 তারিখে শেরপুর জেলার প্রশাসনকে জানানো হলে প্রশাসনের পক্ষ থেকে প্রশাসক মহোদয় দুই পক্ষের সমঝোতার জন্য ডাকা হলো। এই প্রোগ্রামে আমাদের আজকের একজন মেহমান ছিলেন সৈয়দ হাসান আল আজহারি সাহেব, উনিও ছিলেন। কিন্তু যখন জেলা প্রশাসক মহোদয় ডাক দিলেন, আমরা উপস্থিত হলাম, কিন্তু তারা সেই প্রোগ্রামে উপস্থিত হলেন না, বরঞ্চ তারা ক্ষিপ্ত হয়ে গেলেন। তারা ক্ষিপ্ত হয়ে তাদের আরও দরবার ভাঙবে এই বলে বিভিন্ন ধরনের তারা হুমকি দামকি দিয়ে আসছে। এমন অবস্থার মধ্য দিয়ে 25শে নভেম্বর রাতের গভীরে আনুমানিক 4 ঘটিকার সময় তারা অতর্কিতভাবে দরবার শরীফে হামলা চালায় এবং কি বিভিন্ন ব্যক্তিদেরকে যারা রাতের পাহারায় ছিলেন তাদেরকে আঘাত করে এবং কি তাদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন চালায়। একে কেন্দ্র করে 28শে নভেম্বর তারা দরবার শরীফে বিভিন্ন দলবল নিয়ে আক্রমণ করে দরবার শরীফ ভেঙে ফেলে, অগ্নি দেয়, অগ্নিসংযোগের প্রতিটি ঘর ভেঙে ফেলেছে। শুধু তাই নয়, আপনারা অনেকেই জানেন যে দরবার শরীফে মসজিদে রাহমাতাল্লিল আলামিন, যেই মসজিদের মধ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জুমা নামাজ আদায় করার জন্য বিভিন্ন জাকেরান আশেকান উপস্থিত হয়ে থাকে, সেই দরবার শরীফে তারা, সেই মসজিদে রাহমাতুল্লিল আলামিনে তারা আগুন ধরিয়ে দেয়। দরবার শরীফের মসজিদে কোরআন শরীফ ছিল, হাদিসের গ্রন্থ ছিল, সেটাকেও তারা আগুন দিয়ে পুড়িয়ে ফেলে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। এবং কি দরবার শরীফে মসজিদে আগুন দেওয়ার পরে লালিত অনেক গাছ ছিল, সেই গাছগুলো তারা কেটে নিয়ে গিয়েছে। এবং কি দরবার শরীফের বিভিন্ন খামারের গরু, বকরি, দুম্বা এগুলো তারা নিয়ে গিয়েছে। আজকে শুধু আমি আজকের এই জাতীয় কনফারেন্স থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের মুরব্বিয়ানদের কাছ থেকে আমি আমার ব্যথিত হৃদয় নিয়ে এতটুকু বলতে চাই যে আজকের এই প্রোগ্রাম থেকে সমস্ত সুন্নি ভাইদের কাছে আমার বলার এবং প্রশাসনের কাছে এবং কি সম্মানিত উপদেষ্টা মণ্ডলীদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে, সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা আমাদের এই দরবার শরীফের প্রত্যক্ষভাবে আপনারা পরিদর্শন করে এবং এই দরবার শরীফকে আমাদের কাছে ফিরিয়ে দেন। আপনাদের কাছে আমার চাওয়া, শুধু আমার নয়, বাংলাদেশের অসংখ্য আশেকান জাকেরানদের মনের আর্তনাদ, আমরা যেন আমাদের দরবার শরীফকে যেন আমরা কাছে পেয়ে আমরা যেন পুনরায় আমরা যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিলাদুন্নবী করে যেন আমরা আমাদের দরবার শরীফকে যেন আমরা পুনরায় আবার যেতে পারি, এই আশা রেখে এবং কি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা মতিউর রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পদুয়া দায়রা শরীফ, কবিরহাট, নোয়াখালীর প্রতিনিধি মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব। সম্মানিত সুধী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামী 24 ফেব্রুয়ারি 2025 বিদ্যমান শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ এবং দিকসমূহের আলোচনা এবং টেকসই পরিকল্পনা গ্রহণের করণীয় শীর্ষক সেমিনার 25শে ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 11টা, স্থান মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হল, তৃতীয় তলা, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা। এখানে বক্তব্য রাখবেন বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধি, শিক্ষাবিদ, আইনজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ। আয়োজনের মধ্যে আছেন, আয়োজক কমিটির মধ্যে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। আপনাদের সকলে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন পীরজাদা মুফতি বাকি বিল্লাহ আজহারি, গিলাতলা দরবার শরীফ, কুমিল্লা। ওনাকে বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।